আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে বিয়ের দাবিতে বৈষম্য বিরোধী নেত্রীর অনশন। জানাবো পুশইন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের করুন, শেখ হাসিনাকে করুন, আহ্বান নাহিদ ইসলামের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া কমিটির কার্যক্রম স্থগিত। এছাড়াও জানাবো সরকার আওয়ামী ভীতি কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে, মন্তব্য গোলাম মাওলা রনির। সর্বশেষ বরিশালে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম। সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। এখন বিস্তারিত। প্রথমে জানাবো নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে বিয়ের দাবিতে বৈষম্য বিরোধী নেত্রীর অনশন। ভোলার চরফ্যাশনে নিষিদ্ধ ছাত্রলীগ নেতার বিরুদ্ধে বিয়ের দাবিতে অনশন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহসমন্বয়ক দাবি করা একজন কিশোরী। পাঁচ দিন ধরে প্রেমিকাকে বাড়ির সামনেই অনশনে বসে আছেন তিনি। ঘটনাটি ঘটেছে চরফ্যাশন উপজেলার চর মাদ্রাজ ইউনিয়নের চর আফজাল গ্রামের এক নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্র বলছে, ওই কিশোরী দীর্ঘদিন ধরে ভোলা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আন্দোলনের সময় ছাত্রলীগ নেতার সঙ্গে তার পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু এখন বিয়েতে অনাগ্রহ দেখাচ্ছেন ওই প্রেমিক। জানাবো পুশইন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের করুন, মন্তব্য নাহিদ ইসলামের। সীমান্তে অবৈধ পুশইন প্রসঙ্গে ভারতকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুশইন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের পুশইন করুন, শেখ হাসিনাকে পুশইন করুন। আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড় করাবো। নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে এক দফা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল সেই আমাদের কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার থেকে গণ অভ্যুত্থান, যার মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছেন। সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে, আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে ঘিরে দিল্লি আশ্রয় দিয়েছে। কিন্তু এই শেরপুর সীমান্ত দিয়ে প্রতিনিয়ত পুশইন করে বাংলাদেশের জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই পুশইনের বিরোধিতা করে ভারত সরকারকে স্পষ্ট করে বলেছি, সীমান্তে আমরা কোনো হত্যাকাণ্ড ও পুশইন মেনে নেব না, এমন মন্তব্য করেছেন নাহিদ ইসলাম।
জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি স্থগিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করেছে। গেল রবিবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক জরুরি সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত নিয়েছেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। সংবাদ সম্মেলনে রিফাত রশিদ বলেছেন, সারা দেশে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে নামে ব্যানারে অনেক রকমের অপকর্ম করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক শেল্টারে বা তারা বিপদগামী হয়ে চাঁদাবাজি দুর্নীতিবাজ চালাচ্ছে, যা আমাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। তাই আমরা কেন্দ্রীয় কমিটি বাদে সব কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করছি বলে উল্লেখ করেছেন রিফাত রশিদ। এছাড়াও আওয়ামী ভীতি কাজে লাগিয়ে দলগুলোকে এক প্ল্যাটফর্ম থেকে আনবে সরকার, মন্তব্য গোলাম মাওলা রনির। সরকার আওয়ামী ভীতিকে কাজে লাগাতে চায় বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক কালাম লেখক গোলাম মাওলা রনি। তিনি বলেছেন, যখনই এই আওয়ামী লীগের জুজুর ভয় দেখানো হবে অমনি রাজনৈতিক দলগুলো সব এক প্ল্যাটফর্মে চলে যা আসবে। সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হাত মিলে তারা একটা ঐক্যবদ্ধ হয়ে একটা সরকার ব্যবস্থা চালু করার চেষ্টা করবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে আলোচনায় এইসব কথা বলেন তিনি। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার কারণে হলো শেখ হাসিনার দ্বারা বা আওয়ামী লীগের দ্বারা এখন যারা বিরোধী রাজনৈতিক পক্ষ রয়েছে তারা সবাই কম বেশি আহত হয়েছেন, নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই অপমানিত, লাঞ্ছিত হওয়ার পর প্রায় সবার ব্যাকবোন ভেঙে দেওয়া হয়েছে। ফলে এই মুহূর্তে গত এগারো মাস ধরে রাজনৈতিক দলগুলো যে বিবাদ করেছে তার সিদ্ধান্ত নিতে পারছে না, তারা যে ঐক্যমত্যে পৌঁছাতে পারছে না। এর মূল কারণটাই হলো আমাদের আত্মবিশ্বাস ও চিন্তা করার ক্ষমতা এবং তাদের রুখে দাঁড়ানোর যে ক্ষমতা সেটা প্রকৃতগতভাবে আল্লাহকে তাদেরকে দিয়েছেন। এই জিনিসগুলো মানুষের অত্যাচারে, আওয়ামী সরকারের অত্যাচারে তছনছ হয়ে গেছে। ফলেই শেখ হাসিনার নামে আসা, আওয়ামী লীগের নামে আসে এক ধরনের আতঙ্ক চারদিকে ছড়িয়ে পড়ে। তারাই বলার চেষ্টা করেছে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে আর রক্ষা নেই। সব তালিকায় তারা করে রেখেছে তাদের কার কার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কার গায়ে কতটা ডিম মারা হয়েছে, কীভাবে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো লুটপাট চালানো হয়েছে, কীভাবে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলো কড়াই গন্ডায় আদায় করবে স্বৈরাচার বাহিনী হাসিনা। শুধু টিট ফর ট্যাট নয়, যদি কেউ যদি একটি দাঁত ভেঙে দেয় তবে বত্রিশটা দাঁত ফেলে দেওয়া হবে। যদি কেউ একটা চট দিয়ে থাকে তাহলে তাকে রীতিমতো মাটিতে পুঁতে আদিম যুগের মতো পাথর মারা হবে, যেন আগামী দিনে কেউ এই কাজ করার সাহস না পায়। বত্রিশ নম্বর ভাঙা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, মূর্তির সেই খোল মানে মাথার খোল প্রসাব করা, এই গর্হিত কাজগুলো দাঁত ভাঙা জবাব আওয়ামী লীগ নেবে এমন আতঙ্ক ছড়ানো হচ্ছে।
এবারে জানাবো বরিশালে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত পাঁচ। কেন্দ্রীয় কর্মসূচি সফল করতে বরিশালে গৌরনদী উপজেলায় বিএনপির প্রস্তুতি সভাকে ঘিরে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। গত রবিবার দুপুর একটার দিকে গৌরনদী বাস স্ট্যান্ডের অডিটোরিয়ামে এই ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। আহতদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.